কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে মূল্য পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছাপ্পান্ন টাকা দিচ্ছে এসি মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত আটান্ন টাকা আটানব্বই পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত তিপ্পান্ন টাকা ছাপ্পান্ন পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা নব্বই পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা আঠারো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা তিরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা সাতত্রিশ পয়সা পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ইরাকের এক দিনারে একানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা তিপ্পান্ন পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে একশত একত্রিশ টাকা আটাত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত আঠাশ টাকা আটচল্লিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত পঁচিশ টাকা চোদ্দ পয়সা করে। তাছাড়া এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত তেইশ টাকা পাঁচ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা আটানব্বই পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত উনিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে তিনশত আঠাশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা চুরানব্বই পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে পাবেন তেত্রিশ টাকা তিরাশি পয়সা, আল মিরকাবে পাঠালে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত পাঁচ টাকা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে পাবেন চারশত টাকা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালেও পাবেন চারশত টাকা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ও রিয়া মানি। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে রেমিটেন্স পাঠালে পাবেন সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা বাষট্টি পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানিতে সাতাশ টাকা সাতাশি পয়সা করে পাবেন।
সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা ঠিক মতো রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা সত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা ত্রিশ পয়সা, বিনওয়ালায় পাঠালে বত্রিশ টাকা নয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা আট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চার পয়সা, এসটিসি পেতে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত পঁচিশ টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা চুরানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চব্বিশ টাকা নয় পয়সা, আর মার্কিন ডলার রিয়া মানিতে পাঠালে একশত তেইশ টাকা পঁচাত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।